হ্যালো সুপ্রিয় মৎস্যচাষী প্রিয় ভাই বন্ধুরা, আমার Anushka fish B D channel থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে কিছু রঙ্গিল মাছের ভিডিও দেখাচ্ছে। আশা করি ভিডিওটি আপনার দেশে কিংবা বিদেশে যা যেখানে বসে দেখছেন ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটা আপনার Anushka fish B D চ্যানেলেতে দেওয়া হবে, আর ফেসবুকে আপনি পাবেন মাছের পোনা বিক্রয় পেজে, লোগোটা হয়েছে জাম কালার। অবশ্যই ফেসবুকে গিয়া ফেসবুক পেজে গিয়ে আপনি যদি চার্জ দেন তাহলে অবশ্যই আমার পেজটা পাবেন মাছের পোনা বিক্রয়। এবং সো এই মাছ আপনি যদি চাষ করেন তাহলে কিছু নিয়ম কৌশল মেনে চলতে হবে। প্রথমে আপনার উপরে নেট জাল দিয়ে আপনার ঘেরাও করতে হবে। তার কারণ হলো পাখি উপরে বক পাখি এবং যে পাখিগুলি মাছ খায় এই মা এই মাছের দিকে পাখিদের দূর থেকে টার্গেট করে, কারণ আপনার এই মাছগুলি রঙিন তাই চোখে বেশি পড়ে। আর এই মাছগুলি চাষ করার নিয়ম হলো আপনি বাংলা মাছকে যেভাবে চাষ করেন ঠিক এভাবেই চাষ করতে হবে, অন্য কোনো টেকনিক নয়। এবং এই মাছ আপনি দ্রুত পরিমাণে দ্রুত আসবে যদি আপনি ঠিক মতো লালন পালন করতে পারেন। এবং আপনার পুকুরের পানির হাইট নিম্নে পাঁচ থেকে ছয় ফিট গভীরতা থাকতে হবে, আর পুকুরে মিনিমাম সাত থেকে আট ঘন্টা রোদ্র লাগতে হবে। আর এই মাছ মিশ্রভাবে চাষ করতে হবে, এককভাবে চাষ করলে আপনি লসের সম্মুখীন হবেন। অবশ্যই মিশ্রভাবে শতাংশতে দশটা ব্যবহার করতে পারবেন, এর বেশি নয়, কারণ বেশি পরিমাণ দিলে মাছটা বড় হবে কম। আর সোনালি কালার রুই মাছ সবচেয়ে বড় কথা হলো আপনার প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য বজায় রাখায় রঙিন মাছ হলো চাষ করা। রঙিন মাছ চাষ মানেই সৌন্দর্য এবং দেখতে খুবই ভালো। এবং এই মাছগুলো অনেক আনায় কোনায় বিভিন্ন হোটেলে রেস্টুরেন্টে অনেক জায়গায় দেখা যায় গ্লাসের ভিতরে, এবং এই মাছগুলি সৌন্দর্য সেটাই সবচেয়ে বড়। তাহলে সব আমাদের ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর একটি লাইক দিবেন। তার কারণ হলো আপনি একটি লাইক আমাদের আরেকটি ভিডিও পাওয়ার যোগ্য। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।